রিপোর্টার বিপ্লব মুখার্জি আবার লেখা শুরু করেছে তার বোনের বলাৎকারের পুনঃতদন্তের জন্য। তবে কি রিপোর্টার বিপ্লব মুখার্জি জেনে ফেলেছে যে সেই দিনের সেই খলনায়ক এই ভুজঙ্গ না? না, এই খবরটা লিক করতে দেওয়া চলবে না। সামনে ইলেকশন, এই সময় যদি এইসব কেচ্ছা সামনে আসে তো পার্টি আমাকে সাসপেন্ড। ননিমা, যেভাবেই হোক ওই রিপোর্টারের কলম বন্ধ করতে হবে। ওকে টোপ দেব টোপ, আর সেই টোপ যদি না গেলে ওকে আমি ফিনিশ করে দেব। ফিনিশ। হ্যাঁ, আমি ভুজঙ্গ মানে সাপ। তবে গোখরো বা কেউটের মতো ছবল মারি না, অজগরের মতো আস্ত গিলে খাই।
মালিক, মালিক, মালিক,
কি ব্যাপার রহমান?
এক আজব খবর আছে মালিক, এক আজব খবর আছে।
কি খবর?
22 साल से पहले যে पुलिस ऑफिसर को और उसका बीवी को हम लोग खून করিয়েছিলাম, ও পুলিশ অফিসার জিন্দা আছে।
সে
হ্যাঁ মালিক, আর ও পুলিশ অফিসার সাথ শের খান তো আচানক মুলাকাত হয়ে গেছে মালিক। আর শের খান যদি আসলি পয়সা জানতে পারে তাহলে হাম দোনো।
থামলি কেন রহমান? শের খানের সাথে সেই অফিসারের মোলাকাত হলে আমাদের কি যায় আসে? শের খানের সঙ্গে তার সম্পর্কটাই বাকি।
কুছ नहीं মালিক, কুছ नहीं। ও শের খান
সত্যি করে বল রহমান, কে কে ওই শের খান?
ও সত্যি করে বলছি মালিক, ও শের খান মেরা আপনার বেটা আছে মালিক।
মিথ্যে কথা। নিশ্চয়ই ওই সেই দিনের সেই পুলিশ অফিসারের সাথে ওর গোপন রহস্য কিছু সম্পর্ক আছে, নইলে শের খানের সঙ্গে তার মোলাকাত হলে তুই এখানে হন্তদন্ত হয়ে ছুটে আসবি কেন?
না মালিক, না মালিক,
আর একদিন তুই শের খানের কথা গোপন করে পালিয়ে গেছিলি, কিন্তু আজ আমি তোকে পালাতে দেব না। সত্যি করে বল রহমান, কে কে ওই শের খান? কি কি ওর আসল পরিচয়?
वो पुलिस अफसर का छोटा लड़का আছে মালিক।
রহমান,
मालिक, উস দিনে वो ছোট বাচ্চা को আমি খতম করি নাই মালিক। আপনার বেটা পরিচয় দিয়ে ওকে আমি পাল পোষ করে ইতনা বড় করে তুলেছি মালিক।
রহমান, বেঈমান, তোকে আজকে আমি।
मुझे आपकी मौका दीजिए। 22 साल से पहले जो काम थोड़ा करने था वो काम मुझे हमें करने दीजिए।
বেশ, তবে তাই কর রহমান, ওই শুয়োরের বাচ্চা শের খানের সাথে ওর আসলি বাপটাকেও খতম করে দে। ওদের একজনও যদি বেঁচে থাকে তাহলে মনে রাখবি আমাদের দুজনের বিপদ আরো বেড়ে যাবে।
अब मत सोचें मालिक, अल्लाह कसम वो साला बाप बेटा दोनों के আমি খতম করিয়ে দেবে, বিলকুল খতম করিয়ে দেবে।
আজকের রহমানটা আবার আর একটা টেনশন বাড়িয়ে দিয়ে গেল। এতদিন দুধ কলা দিয়ে ও যে কাল সাপ পুষেছে, সেই কাল সাপ আবার আমার বুকে ছোবল মারবে না তো?
চিন্তা করবেন না স্যার, আমি ঝাড়ফুঁক করে আপনার বিষটা নামিয়ে দেবো। না মানে সাপের বিষটা নামিয়ে দেবো।
সাপের বিষ।
হ্যাঁ, আসলে আমার দাদু ছিলেন কাউর কামাখ্যা ফেরত একটা বড় ওঝা, আর সেই দাদুর কাছ থেকে কিছু বিদ্যে আমি শিখে নিয়েছি হুজুর।
বেশ করেছো। তা থানার ডিউটি ছেড়ে এখানে কি ওঝাগিরি করতে এসেছো?
না স্যার না, আমি এসেছি শক্তিমানকে ধরবার জন্য।
তা শক্তিমান কি তোমার মতো হেলে বা ঢোড়া সাপ যে যাকে তুমি একেবারে বশ করে নেবে?
আরে বাবা, হেলেই হোক আর গেলেই হোক, একদম আস্ত অজগরকে আমি একবারই গিলে খেয়ে নেবো। বলছিলাম কি স্যার, একটা গোপন খবর আছে স্যার, আজ নাকি শক্তিমান আপনার অতিথি হয়ে আপনার বাড়িতে আসছে।
হোয়াট?
আমার বড়বাবু বলছিলেন, আমি যদি শক্তিমানকে ধরতে পারি তাহলে ছোট হাবিলদার থেকে প্রমোশন দিয়ে একবারই বড় হাবিলদারে পৌঁছে দেবে। সেই জন্যই তো আমার এখানে আসা হুজুর।
তোমার কি মাথায় ছিট আছে? যার নাম শুনলে তোমাদের বড়বাবুই থরথর করে কাঁপে, আর তাকে কিনা তুমি ধরতে এসেছো? তবে গোপন খবর যেটা তুমি জেনেছো সেটা সম্পূর্ণ ভুল। শক্তিমান নয়, শক্তিমান নয়, আজ আমার বিদেশ থেকে আমার বাড়িতে আসছে আমারই business partner Mister Michael and Miss Dana.
Michael, বাবারে, কি অবস্থা চলছে, কি অবস্থায় চলছে রে ভাই।
Hello hello, নমস্কার।
আমার আন্দাজ যদি কিছু গলত না হয়ে থাকে তো আপনি মিস্টার নাগ আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি মিস্টার নাগ।
Hello mister.
Hello.
Hello, hello young man, hello, hello. Oh my God, আমি তো খেয়াল করি নাই। পুলিশ, মিস্টার মাইকেল, এই পুলিশ আমাদের গ্রেপ্তার করিবে না তো?
Don't fear, my darling, don't fear. এখানে তো পুলিশ আর ক্রিমিনাল চোরে চোরে মাসতুতো ভাই আছে। কি বলেন মিস্টার নাগ?
तुम लोग बहुत স্মার্ট আছে, বহুত হ্যান্ডসাম भी আছে। কি নাম আছে তোমার?
আজকে হারা ধরে রুই দাস।
আরে রুই মাছ, আরে ওই কুচো নাম হইল।
আরে বাবা, রুই মাছ নয়, রুই দাস।
আরে ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর ভেঙে বলতে হবে না। মিস্টার মাইকেল, গত পরশু আপনাদের এখানে পৌঁছানোর কথা ছিল, কিন্তু দুদিন লেট হওয়ার কারণ এই কোনো পুলিশি ঝামেলায় পড়েননি তো?
পুলিশ? আরে মিস্টার নাগ, এই পুলিশকে তো हम लोग कुत्तुर का माफिक ना चाहिए। আমার সাথে আপনার সাথে আমার কিছু আগে জান पहचान না ছিল, तो इसीलिए कुछ
হয়ে গেল। Am I right, Miss Diana?
Right right mister Michael, বিলকুল রাইট।
এবারে আমাদের ওই বিজনেসের ব্যাপারে কথা বলা যাক।
হ্যাঁ, জরুর জরুর, কেন না বলবে, কেন না বলবে।
রুই মাছ।
রুই মাছ। আরে দেখতে রিকা, সেই থেকে বলছে রুই মাছ নয়, রুই মাছ নয়, রুই মাছ নয়, রুই ডাক।
ওকে নিয়ে আপনি ভাববেন না মিস্টার মাইকেল, ও পুলিশ হলেও আমার খুব বিশ্বস্ত লোক।
ওকে ওকে মিস্টার ওকে। আজ আমি আপনাকে যে তো ডায়মন্ড দিবে না, ওর ইন্ডিয়ান মার্কেট প্রাইস হইল 15 crore rupees, but আপনাকে দিতে হবে।
5 করোড় রুপিয়া।
কি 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 বললেন?
হ্যাঁ,
15 কোটির মাল মাত্র 5 কোটিতে। দেখি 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 হিরেগুলো দেখি।
আরে জরুর দিখাইবে, জরুর দিখাইবে, কেন না দিখাইবে? पहले আমি আপনার রুপাইয়া দেখিবে, তারপর আপনার হীরা আপনাকে দেখাইবে। I understand.
Okay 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 mister Michael, আপনি একটু ওয়েট করুন, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি।
Thank you, thank you. এই মিস্টার নাথ বহুত ভালো আদমি আছে, उसका नाम আমি জরুর শুনেছি। ওকে আমি না তাই না বহুত পছন্দ করে।
और ये रुई माछ को हमें बहुत पसंद करे।
আপনি আমাকে পছন্দ করেন? তাহলে শুধু রুই মাছ কেন, এ ভেটকি মাছ, শুটকি মাছ, কুটকি মাছ, চাকে মাছ, যা খুশি বলুন, আমার কোনো আপত্তি নাই।
এই নিন, এই নিন মিস্টার মাইকেল, আপনার হীরের মূল্য 5 কোটি টাকা।
Thank you, thank you mister Nath.
Mister Michael, তুমি কি তোমার বিজনেস ছাড়া আর কিছু জানাবে না? শোনো।
কেন কেন my darling, কেন? আমি তো বিজনেস ছাড়া तुमকে বুঝিয়ে নিয়েছে, তোমার দিল को भी समझे নিয়েছে। হ্যাঁ
না, নো, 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 এখন আমি কুছ ইহাদের সাথে মজ মানাইবে, কুছ ডান্স করিবে।
চলো, হ্যাঁ হ্যাঁ জরুর করবে।
तुम तो ठहर परदेसी, तुम तो ठहर परदेसी, नाच क्या दिखाओगे? तुम तो ठहर परदेसी, नाच क्या तुम तो ठहरे परदेसी साथ क्या निभाओ, तुम तो ठहरे परदेसी साथ क्या निभाओगे। वो पहले गाड़ी से घर के लौट जाओगे। तुम तो ठहरे परदेसी साथ क्या निभाओगे।
ये जब तुम अकेला में मेरी याद आएगी, जब तुम अकेला में मेरी याद आएगी, जब तुम अकेला में मेरी याद आएगी, तुमको पहले, तुमको पहले, तुमको पहले गाड़ी से घर चले जाओगे, तुमको पहले गाड़ी से तुम चले जाओगे। तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे, तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे, तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। तुमको पहले, तुमको पहले, तुमको पहले गाड़ी से लौट भी पाओगे, तुमको पहले गाड़ी से और लौट लौट जाओगे, तुमको पहले परदेसी लौट लौट जाओगे, तुमको पहले परदेसी घर के लौट जाओगे।
নমস্কার মিস্টার নাট, हम लोग चलते
আমার হিরে।
আরে হীরা তো আমি আপনাকে দেয়া দিয়েছে, জানেন হীরা?
দিয়েছে। হীরা না দিলে রুপিয়া পাইলাম কি করিয়া?
মিথ্যে কথা, আপনারা আমাকে ঠকাতে চাচ্ছেন। হয় হীরা দিন, নহলে আমার টাকা ফেরত দিন।
আরে মিস্টার নাট, আপনি টাকা না লইয়া শুধু শুধু আমাকে
হীরা না লইয়া টাকা দিয়েছে। কি বাত? Come on, come on, my God.
খবরদার, এক পা এগোনোর চেষ্টা আপনাদেরকে
ওখানে হাত দিয়ে কোনো লাভ নেই মিস্টার নাথ, ওই পিস্তল এখন আমার হাতে।
আমার হাতে।
ওহো, কে কে তুমি?
যে তোমার কালো বাজারের কালো পথে কাঁটা ছড়িয়ে দিয়েছে, তোমার স্বার্থের সোপান পথে যে প্রতিবাদের কাণ্ড ধরিয়ে দিয়েছে, আমি সেই অসহায় বন্ধু, শয়তানের দুশ্মন, অনিল বিভীষিকা।
শক্তিমান।
শক্তিমান!
যে স্মাগলার মাইকেলের সঙ্গে তোমার প্রথম সওদা করার কথা ছিল, তাকে মুম্বাই এয়ারপোর্টে গতকাল ধরা পড়ে গেছে।
আর সেই সুযোগে আমরা মিস্টার মাইকেল আর মিস ডায়না সেটে তোমায় ধোকা দিয়ে দিলাম।
ও নো! কিন্তু কেন কেন তুমি বারবার আমার উপর এইভাবে আঘাত হানছো শক্তিমান?
তোমার সঙ্গে যে আমার বহুদিনের বহু পুরনো হিসাব বাকি আছে ভুজঙ্গনাথ, আর সেই হিসাব মেটাতে বারবার আমি তোমার কাছে ছুটে আসবো। তোমাকে তিল তিল করে শেষ করবো, তোমাকে আমি পথের ভিখারি বানাবো, তারপর তোমাকে আমি নির্মম ভাবে একদম।
নমস্তে মিস্টার নাথ।
শক্তিমান!
Doctor, ambulance!
আরে ডাক্তার, অ্যাম্বুলেন্স কি হবে?
আমি মনে হয় হাসপাতালে করবো হুজুর, তাই আগাম থেকে বুকিং করে নিচ্ছি।
আগে যাও, তুমি শক্তিমানকে গিয়ে ধরো।
যাওয়া হবে না হুজুর, প্যান্টের ভেতরে আটকে আছে।
কি কি আটকে আছে?
ও না, আটকে আছে, যাওয়া যাবে না, নড়লি পড়ে যাবে।
কি কি পড়ে যাবে?
না, নড়লি পড়ে যাবে।
কি মুশকিল!
পায়খানা।
আছে কেন? নইলে জুতো পেটে করবো।
ওরে বাবা রে, জুতো পিটারে খাওয়াচ্ছে, সুসুর করে খেতে মারাই ভালো, কারণ এই উর্দিটার অসম্মান হবে তো। আসছে আসছে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
আমার 5-5 কোটি টাকা জলে গেল। শক্তিমান যে আমাকে এভাবে ঠকিয়ে যাবে আমি স্বপ্নেও ভাবিনি। এখন আমি কি করি?
কি আবার করবে? গলায় দড়ি দাও, নয়তো বিষ খাও, নাহলে এসো এসো পুকুরের জলে ডুবে মরবে। এসো।
এই তুই কি বলছিস রাগন?
ছোটদা যেভাবে আমাদের বংশের মুখে কালি মাখিয়ে দিয়েছে না, তাতে মরা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
কেন, কি করেছে কাঞ্চন?
কি না করেছে ছোটদা বলো তো? ওই ইডিয়ট সাংবাদিক বিপ্লব মুখার্জির ওই ধর্ষিতা বোনটাকে বিয়ে করে ফেলেছে।
হোয়াট? কাঞ্চন আমাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছে।
সরি দাদা, সরি, তোমাকে জানাবার মতো সময় বা পরিস্থিতি কোনোটাই আমার ছিল না, তাই বাধ্য হয়ে তোমাকে না জানিয়ে আমি।
বেশ করেছে।
বেশ করেছিস, বেশ করেছিস। তবে তোর ওই বউটার এ বাড়িতে জায়গা হবে না, কখনো জায়গা হবে না। এক্ষুনি এই বাড়ি থেকে নিয়ে এখান থেকে বেরিয়ে যা বলছি।
দাদা,
আরে এই বোন, এটা তুই কি বলছিস? কাঞ্চন হয়তো আমাদের না জানিয়ে বিয়ে করে অন্যায় করেছে, কিন্তু তুই একটা ভাবতো, একটা ধর্ষিতা মেয়ে, মানে আমাদের এই সভ্য সমাজ যাকে অপবিত্র বলে দূরে সরিয়ে রেখেছে, তাকে বিয়ে করে কাঞ্চন যে মহানুভবতার পরিচয় দিয়েছে, তাতে ভাই বলে ভাবতে আমার গর্ব হচ্ছে রে।
তুমি আমাকে মেনে নেবে দাদা?
<laughs> মেনে নেব কি রে? তোকে সানন্দে বরণ করে ঘরে তুলে নেব।
না না দাদা শোনা না, তাহলে ওই মেয়েটা যদি এ বাড়িতে থাকে তাহলে আমি এ বাড়ি থেকে চলে যাব।
আরে এই পাগলি, তার বিয়েতে আনন্দ করতে পারসনি বলে খুব কষ্ট হচ্ছে বুঝি? আরে সব ব্যবস্থা আমি করে দেব। আমি
কিন্তু দাদা শোনা,
একটা নতুন গেম খুলে বসছি, যা বলছি তাতে তুই শুধু সায় দিয়ে যা।
ঠিক আছে দাদা শোনা, ঠিক আছে, তুমি যখন বলছো তখন ওই মেয়েটাকে আমি আমার ছোটদার বউ বৌদি বলে মেনে নিচ্ছি। কি গো বৌদি, এখনো কি তুমি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকবে? এসো, গুরুজনদের প্রণাম করবে না?
আরে থাক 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 বোন থাক।
এ কি রে ছোটা, তোর বউটা কি মির্গি ব্যারাম ট্যারাম আছে নাকি রে?
না। স্বর্ণালী, তুমি কথা বলো স্বর্ণালী, স্বর্ণালী কথা বলো, স্বর্ণালী তুমি কথা বলো, স্বর্ণালী তুমি কথা বলো, স্বর্ণালী তুমি একবার চোখ মেলে তাকাও স্বর্ণালী, তুমি কথা বলো স্বর্ণালী, স্বর্ণালী।
আমি ভুজঙ্গ মানে সাপ। তবে গোখরো কেউটের মতো ছবল মারে না বাবা, অজগরের মতো গাই।